আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা সবাই ঘুম থেকে উঠলাম আর ঘুম থেকে এসে দেখছি মিঠুকে। তো মিঠু তো আগে নাস্তা খেয়ে নিয়েছে। আমরা তো এসেছি গতকাল রাতে, সেজন্য আজকে আমাদের এইখানে প্রথম সকাল। ভাই আজকে সকাল সকাল বাজার করতে চলে গিয়েছে। তো বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছে, মানে অনেক বাজার নিয়ে এসেছে, সঙ্গে একটা হাঁসও নিয়ে এসেছে।
দেখ পালং শাক, পালং শাক কত বাজার করেছে তাই দেখো। ওরা সকাল থেকে নাই হয়ে গেছে বাড়ি থেকে, আর আমি তো দিয়ে দিয়েছি সব বাজার করতে। ইমরান তো বাজার করা শিখেই নিয়েছে, ভালোই বাজার করতে পারছে। ডাঁটাগুলো অনেক মোটা মোটা, মনে হচ্ছে যে সিজনে ডাঁটা না, নতুন সিজন ডাঁটা তো একদম এখন পাওয়াই যাচ্ছে না।
কি কি এনেছে বলে দাও।
তারপরেও সুন্দর। ধনার পাতা তো আছে মধ্যে, আমার ধনার পাতা,
তো এখানে একটা বাস্কেট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাস্কেটের মধ্যে কি আছে সেটা আমরা জানি না। আজকে সকাল থেকে অনেক বাতাস হচ্ছে, আপনারা পর্দা ওরা দেখেই বুঝতে পারছেন। তো আম্মু আস্তে আস্তে সব শাকগুলো বেছে নেবে। সব শাকগুলো বেছে রাখলে রান্না করার সময় অনেক সুবিধা হয়। তো সাজনা ডাঁটাগুলো আম্মু কেটে রাখবে। আমরা তো গল্প করছি আর আমাদের গল্প মিঠু শুনছে।
মিষ্টি কুমড়া দেখো, দেখো কালার কত সুন্দর, একদম লাল টুকটুকা, মনে হচ্ছে যে কালার কালারিং করা। মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে হবে, ওটা আজকে করবো না। হ্যাঁ, সব প্যাকেট বাজার করে নিয়ে এসে সব বাজার করার সব ফ্রিজে ঢুকাই দিই, এটা খোলাই থাক।
মেলা কিছু এনেছে।
হ্যাঁ, অনেক কিছু বাজার। ডাঁটা, দেখো মুচড়ি দেখছো,
সকালে থেকে দেখতে হবে।
দেখো দেখো
হ্যাঁ,
প্রতিটা ডাল ডাল আছে। ছোট বুটি তো একটু কষ্ট হয়েছে।
পুঁই শাকও তো নিয়ে আসা হয়েছে, তো পুঁই শাকগুলো আম্মু এখন বেছে নিচ্ছে।
হয়ে গেল। বাজারটা সামনে নিচ্ছি, বাজারটা সামনে দেখো রান্না বান্না হচ্ছে, ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছি।
আজকে বাঁধাকপির ভাজি করা হবে, সেজন্য ঝাঁকায় ঢেলে নিচ্ছি। আর এইদিকে তো ডিম সিদ্ধ করা হচ্ছে। ভাবি একটু কলেজে গেল, কারণ অনেক দরকারি কিছু কাজ আছে, সে কাজগুলো করে নিতে, যার জন্য আজকে রান্না আম্মু করবে।
বাইরে বাতাস, অনেক বাতাস। তো ফুল ফুটেছে।
হবে না আজকে, আজকে অনেক তরকারি ওগুলো রান্না করবো, সবজিগুলা অনেক বাজার করে নিয়েছে।
অনেক এনেছে বাজার।
এই দেখো সব প্যাকেট করে করে রেখে দিচ্ছি, সব ফ্রিজে ঢুকাই দিব। এই দেখো এরকম দেখো লাউটা দেখি,
লাউ কত বড়, লাউটা দেখি।
রোদ্র আকাশ, এই সেই লাউ জালি আছে, নরমে আছে তো মনে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
লাউ দিয়ে ডিম দিয়ে হবে আজকে।
ডাঁটা। কি আওয়াজ
অনেক আওয়াজ আছে, যে মনে টাটকা তো, একদম টাটকা, সুন্দর পেয়েছে ডাঁটাগুলা। ডাঁটার দাম অনেক এখন, কিন্তু এই এই ফাল্গুন মাসে ডাঁটাটা ঝোল ভালো লাগে, আলু দিয়ে ঝোল করবে, সরষে বাটা দিয়ে।
হয়ে গেল। ধনার পাতা,
ওগুলো পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে রেখে দেবো একদম, না তো নষ্ট হয়ে যাবে। পরিষ্কার করে একদম পটে ভরে রেখে দেবো, পরে খাওয়া যাবে। দেখো দেখো এই শাকগুলো চিনে কে? আমাদের এখানে নুনটা শাক বলে।
নুনটা,
হ্যাঁ নুনটা শাক বলে এটা।
লবণ,
হ্যাঁ নুনটা নুনটা শাক, কিন্তু সবার দেশ কোন দেশে কী বলে না বলে জানি না, কিন্তু আমরা নুনটা শাকই বলি।
ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। ওইদিকে তো আম্মু কাটাকুটি করছে, আর এইদিকে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই তো একটা একটা করে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরপরে আম্মু রান্না করে নিবে।
বাঁধাকপি আলু ভাজি হবে,
তেজপাতা,
একটু আস্ত জিরা দেবো, আস্ত জিরা
আস্ত জিরা, পেঁয়াজ কুচি,
দেবো,
আলু, ছোট আলু,
ছোট আলু দিয়ে ভাজবো।
এটা কি বাঁধাকপি,
বাঁধাকপি গরম হয়ে গেছে বুঝলো, কিছু দিনের মধ্যে। দেখো লবণ, দেখো হলুদের গুঁড়া দিলাম, ভাজ চাপিয়ে দিলাম। আরও আছে বাঁধাকপি, এটা দিব একটু বসে যাক এটা। হুম এখন দিলে সুন্দর এই বিশ মিনিট লাগবো, দশ বিশ মিনিট সুন্দর হয়ে যাবে। আমাকে দিও না। বাঁধাকপি এখন শেষের দিকে তো রোদ চলে আসছে, রোদ হচ্ছে এখন ফাল্গুন মাস, এই বাঁধাকপি আর সহজে ইয়ে হয় না, ভাজি হয়ে যাবে আজকে। আর লাউ দিয়ে ডিম দিয়ে দিয়ে বাস রান্না করতে সব বিদায় হয়ে যাবে।
আজকে তো লাউ দিয়ে ডিম রান্না করা হবে, তো লাউগুলো আমি কেটে নিচ্ছি। লাউগুলো এখন ছোট করেই কাটছি।
ভাজিটা হয়ে গেছে।
নামিয়ে ঢেলে নিব।
এখন ডিম ভাজা হবে, যার জন্য কড়াই তেল দেওয়া হলো।
একটু হলুদ, অল্প অল্প করে ভেজে নিই। হ্যাঁ, ডিম ভাজা হয়ে গেল। এভাবে সব ডিমগুলো হয়ে গেছে, নামান নামিয়ে নেবো। আর একটু ভাজাও দেবো, লাউ দিয়ে রান্না করবো যেহেতু ডিমটা আলু দিয়ে তো প্রায় দিনই খাওয়া হয়, লাউটা দিয়ে খুব কম করে খায় খাওয়া দাওয়া হয়। এখন কিন্তু গরম দিন আসছে, এখন আমরা লাউটা ডিম টিম লাউ দিয়েই খাই। মাংস করি মাঝে মধ্যে, মাংস দিয়ে লাউ দিয়ে করি, আবার ডিম দিয়ে লাউ দিয়ে। পেঁয়াজ বাটা, এটাও গরম হয়ে গেছে। হ্যাঁ, মরিচের গুঁড়া, এই যে এখন ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে মনে হচ্ছে হয়ে যাবে। পানি যেহেতু দেখেন এখনই লাউয়ের কত পানি বাড়িয়ে গিয়েছে, লাউ এত পানি দিতে হয় না, আমরা লাউ পানি দিই না, যদি বুড়া হয় তাহলে একটু একটু দিই, না হলে দিই না। ওই কষাতে কষাতেই তরকারি হয়ে যায়। এই তো হয়ে যাবে। ঢেকে দিব একটু, আর আরও পানি বাড়িয়ে যাবে। দেখো, দেখছো কত পানি বাড়িয়েছে? আমি কিন্তু পানি দিইনি, একটুকু পানি দিইনি আমি কিন্তু। হ্যাঁ, লাউ দিয়ে পানি বাড়াই, এত পানি বাড়াই। আমরা তো লাউয়ে পানি দিই না, লাউয়ের পানি যেটা বাড়ায় ওটা দিয়ে রান্না হয়ে যায় কষে কষে। না করলে তখন একটু দিতে হয়, কিন্তু জালিতে তো দিতেই হয় না। এখন এটা দেখা যায় কষাই তো, লাগলে একটু দিব, না হলে দিব না। মনে তো হচ্ছে না যে লাগবে। হ্যাঁ, ডিম দিয়ে দিচ্ছি, হয়ে গেছে তরকারি। মাংস বেশি। এই তো আমাদের ডিম দিয়া লাউ দিয়ে, লাউ দিয়ে ডিম দিয়ে এখন একটু জিরা গুঁড়া টুড়া দিয়ে নামিয়ে নিব। গরম মশলা টশলা তো সবই দিয়েছি।
ভাবি কলেজ থেকে আসার সময় বাজারে গেছিল, তো ভাইয়াও গেছিল বাজারে। তো ওরা দেখি প্লেট নিয়ে এসেছে, তো প্লেটগুলো আম্মুকে দেখাচ্ছিল। ও আর প্লেটের সঙ্গে একটা চামচও নিয়ে এসেছে, চামচটা দেখতে অনেক ভালো লাগছিল।
ধনে পাতা টাটকা টাটকা ধনে পাতা একবারে সুন্দর করে দিয়েছি। তরকারিটাকে চুলাটা মুছবো, হয়ে যাবে। হ্যাঁ, চুলাটা মুছে নিলে হয়ে যাবে।
রান্না তো হয়ে গেছে, তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিব। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া লাউ আর ডিম দিয়ে তরকারি আর আছে ভাজি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। তো বারান্দা থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা ছেলে গান বলছিল। গান তো তেমন বোঝা যাচ্ছিল না, কারণ বাসাটা অনেক দূরে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবি আবার মাঠা বানিয়ে নিয়ে আসলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।